হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. সবাইকে Rongdhonu Butiks-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম এক কালারের একটি শাড়ি। এই শাড়িটিতে আমি হাতের কাজ করে শাড়িটিকে অন্যভাবে ফুটিয়ে তুলব। এটি হচ্ছে বাটিকের একটি শাড়ি এবং লেমন কালারের শাড়ি। এই শাড়িটির মাঝে আমি এইভাবে সুতো দিয়ে সুতো টেনে টেনে কাজ করে নিয়েছি। সুতো টানার ফলে শাড়িটি দেখতে অনেক সুন্দর লাগছে। কিভাবে সুতো টানতে হয় এর পরের ভিডিওতে একদিন আমি আপনাদের দেখাবো। আমি সম্পূর্ণ শাড়িতে চার কোনা করে সুতো টেনে নিয়েছি এবং মাঝখানে খোপ খোপ করে নিয়ে ফুল এঁকে নিয়েছি। এগুলোতে ফুল আর পাতা হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটি, এটি এইভাবে চারকোনা করে সুতো টানার কারণে অনেক সুন্দর হয়েছে। শাড়িটিতে আমি কিভাবে কাজ করেছি চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমরা কাপড়টিকে সুন্দরভাবে ফ্রেমে আটকে নিব এবং লক্ষ্য রাখতে হবে ফ্রেমতে কাপড়টি আটকানোর পরে কাপড়টি যেন অনেক বেশি টাইট না হয়, আবার যেন বেশি ঢিলও না হয়। বেশি টাইট হলে কাজটি করার পরে ফ্রেমটি খুলে ফেললে আশেপাশের কাপড়গুলি কুঁচকে যায়, আর বেশি ঢিল করে কাজ করলে সেলাই করতে অসুবিধা হয়। প্রথমে আমি পাতা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই যারা হাতের কাজ পারেন তারা পাতা কিভাবে সেলাই করতে হয় সেটা আপনারা জানেন। আমি তারপরেও বলছি, এগুলো আসে বিগিনারদের জন্য। যারা বিগিনার্স, একেবারে হাতের কাজে নতুন, তারা এভাবে দেখে দেখে কাজ করবে। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে বেল নোটিফিকেশান অন করে দিবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার ইন্সপিরেশন পাবো। ভালোভাবে শিখতে চাইলে ভিডিওটি না কেটে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পাতা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার আমি ফুল সেলাই করে দেখাবো। এইভাবে যেভাবে পাতায় সেলাই করেছি এভাবে বাকি পাতাগুলো সেলাই করে নিব এবং আমি একটি ফুল কিভাবে উঠিয়েছি সেটা দেখিয়ে দেব। এই একই ফুলের নিয়মে বাকি ফুলগুলোও হবে, আপনারা একটু ভালো করে দেখুন। আমি প্রথমে মাঝখান দিয়ে উঠিয়ে সাইড দিয়ে নিচে নামিয়ে নিয়েছি, আবার সাইড দিয়ে উঠিয়ে মাঝখানে নামিয়ে দিয়েছি। এভাবে আমি চারপাশে এরকম করে তারার মতো করে নিব। চারপাশে আমি চারটে চারটে করে টোটাল আটটি লম্বা লম্বা টান নিব, তারপরে আমি ফুল তৈরি করব।
ফুলটি অলমোস্ট হয়ে গিয়েছে। যেভাবে দেখালাম আপনারা এইভাবে ফুলটি করে নেবেন। এটি আসলে মাকড়সা ফুল বা মাকড়সা সেলাই দিয়ে ফুল। মাকড়সা সেলাই দিয়ে ফুল কিভাবে করতে হয় সেটা যদি আপনারা না জানেন তাহলে আমার চ্যানেলে দেখে নেবেন। সম্পূর্ণ ফুল আর পাতা করার পরে এই যে দেখুন, দেখতে ঠিক এরকম হয়েছে। আমি তিনটি তিন কালারের ফুল ইউজ করেছি, লাল, কমলা এবং সাদা, আর পাতাগুলো গাঢ় সবুজ রঙের করেছি। সম্পূর্ণ শাড়িতে এভাবে কাজগুলো করে নিয়েছি। এভাবে কাজ করার পরে সম্পূর্ণ শাড়িটি কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কাজটি ভালো করে কাছ থেকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা চাইলে যে কোনো কালারের বা এক কালারের সুতা দিয়েও কাজগুলো করতে পারেন। আমি তিনটি তিন কালার করেছি ফুটিয়ে তোলার জন্য। আপনারা ভালো করে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি। টোটাল চারপাশে আটটি লম্বা লম্বা টান হবে এবং সেগুলোতে পেঁচে পেঁচে ফুলটি তৈরি হবে। সম্পূর্ণ কাজটি কেমন হয়েছে চলুন আপনাদেরকে এবার দেখাই। সম্পূর্ণ কাজটি করার পরে শাড়িটি আমার দেখতে এরকম হয়েছে। শাড়িটি আসলে অনেক সুন্দর লাগছে, অনেক ফিনিশিং লাগছে। গরমের দিনে সুতির মধ্যে শাড়িটি আসলে পরে অনেক আরামদায়ক। এই যে সম্পূর্ণ শাড়িটি আসলে দেখুন কেমন হয়েছে, অনেক ভালো হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। বেশি ভারী এবং বেশি হালকা কোনোটি হয়নি, মাঝামাঝি কাজটি হয়েছে। আপনারা এভাবে কাজ করবেন শাড়িতে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমি আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আরেকদিন আসব। ততক্ষণে আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।